তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা দেখুন, তাহলে আপনারা কম দামে এই ধরনের বড় বড় ব্যাটারিগুলা কিনতে পারবেন অ্যান্ড আমাদের চ্যানেল থেকে অর্ডার দিতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে যা দেখতে পাচ্ছেন তা হচ্ছে স্যাম্পল। আপনাদের যে ধরনের ব্যাটারির প্রয়োজন সেই ধরনের ব্যাটারির ছবি পাঠাবেন। আজকে এখান থেকে আমরা ব্যাটারি এম্পিয়ার দেখব আর হচ্ছে ওজনটা দেখব, এই বড় ব্যাটারি ওজন। তো ভিউয়ার্স, এই যে বড় ব্যাটারি দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওজন অনুযায়ী দামটা অনেক কম। তো ভিউয়ার্স, এতগুলা দেখব না আমরা, হচ্ছে কি থ্রি পয়েন্ট ফাইভ ভোল্ট আর হচ্ছে এম্পিয়ার আড়াই হাজার অরিজিনাল এম্পিয়ার। তো এই ব্যাটারিটা কিন্তু অনেক মোটা, এর ওজন হচ্ছে দুইশো তিরিশ থেকে চল্লিশ গ্রাম। আমরা পরবর্তীতে মেপে দেখাবো। তো দুইশো পঞ্চাশ টাকা হলে এই ধরনের ব্যাটারিগুলো আপনারা অর্ডার দিতে পারবেন। তো ভিউয়ার্স, এই যে ব্যাটারি দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক লম্বা ব্যাটারি। এর যে এম্পিয়ারটা রয়েছে আশা করি এই এম্পিয়ারটা সঠিক না, এটা হচ্ছে চার হাজার ampere three point seven volt. এর দাম হচ্ছে দেড়শো টাকা। গাইস, আমরা ভিডিওটা বড় করতে চাচ্ছি না, যার কারণে দামটা শর্টকাট বলে দিচ্ছি। আর এটার দাম হচ্ছে আপনার একশো বিশ টাকা। এর যে ভোল্টেজ রয়েছে টু পয়েন্ট ফোর ভোল্ট, মানে থ্রি ভোল্টও হয় নাই। তো ভিউয়ার্স, শর্টকাটে আমি দামটা বলে শেষ করছি। এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট বা ওয়ান পয়েন্ট টু ভোল্ট, এরকম করে বিভিন্ন ধরনের ব্যাটারি রয়েছে। তো থ্রি পয়েন্ট সেভেন কিংবা ফোর ভোল্টের যে লিথিয়াম ব্যাটারিগুলো রয়েছে এটার দাম পড়বে পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ টাকা অরিজিনাল ব্যাটারি। আর হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ যেটা জোড়া পড়বে একশো টাকা। তো ভিউয়ার্স, এটাও কিন্তু থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট, এটা অনেক সময় লেখা থাকে না। তো এটার দাম পড়বে আপনার তিরিশ থেকে চল্লিশ টাকা। তো আশা করি আমার এই ভিডিও দেখে আপনারা ব্যাটারি সম্পর্কে মোটামুটি একটা আইডিয়া হয়েছে। তো এই দামে আমাদের চ্যানেল থেকে প্রোডাক্টগুলো কিনতে গেলে আপনার আপনাদেরকে এক হাজার টাকার পণ্য অর্ডার করতে হবে। আপনি ইলেকট্রনিক যে কোনো পণ্য নিতে পারেন, কিন্তু এক হাজার টাকা নিতে হবে, হোক সেটা একটা ব্যাটারি কিংবা অন্য অন্য বিভিন্ন ইলেকট্রনিক্স প্রোডাক্ট। তো সব মিলে আপনাদের এক হাজার পণ্য এক হাজার টাকার পণ্য নিতে হবে। তো যারা এই ব্যাটারিগুলো অর্ডার করবেন তারাই শুধু ফোন দিবেন। তো ফোন দিয়ে আপনার যাচাই বাছাই করবেন, কোনো সমস্যা নেই, কিন্তু অর্ডার যদি দেন তাহলেই ফোন দিবেন।